তা আমার বোন পুরো রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। কখন আসবি?
আর রাত 9টা 9:30।
রাত? এসে খাবি না তো আজকেও?
না
আজকেও তো ওখানে খাবি ভ্যারাইটি খাবার, এসে বলবি কী কী খেলি। হ্যাঁ ঠিক আছে। এখন বোন বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে, তারপরে আমি ঘর গুছানো কাজে নামবো আজকে। ঘর দোর গুছাতে হবে আজকে, এক হাঁটু হয়ে পড়ে আছে ঘর দোর। হ্যাঁ ওখানে মেলা আছে, মেলার জিনিস মেলা যা থাকবেই। এই দেখো প্রাপ্তি, হীরের প্রাপ্তি বলছি, ইস, আমার প্রাপ্তি প্রাপ্তি নাম আসছে আজকে সমান এরে।
খালি প্রাপ্তি প্রাপ্তি
হ্যাঁ আমার বোনকে হীরের নেকলেস দিয়েছে, নেকলেস না তো পেন্ডেন্ট দিয়েছে ওর বর, আর কানেরটাও দিয়েছে, তাই না?
পেন্ডেন্ট ফিরিয়ে নয়।
এই আমার হীরের আংটি পরিস না কেন?
আরে রাখা আছে, কখন পরবো আমি? আমার হাতে কিছু থাকে দেখো, নখ অব্দি থাকে না আমার হাতে।
না থাকে না। কবে পরবি তাহলে?
সব শেষ হোক পরবো, কোনো না কোনো দিন পরবো।
ইমা বলছে করবো, কোনো না কোনো দিন পরবো। সব পরে ফেলবি, ইয়ং বয়সে পরবি না তো কবে পরবি? বুড়ি হয়ে গেলে পরবি?
ঘরে আংটি পরে বসে থাকবো আমি?
তো একটা আংটি আমার নেই, এই যে আমার হাতে এতগুলো আংটি নেই, ভালো লাগে না তাই?
আংটি ভালো লাগে না আমার, কিছু পরতে ভালো লাগে না।
যা চলে।
আর কানে একটা চাপা মতো রিং থাকে, ওইটুকুই ব্যাস, আর কিচ্ছু ভালো লাগে না,
আমার তো সাজুগুজু করতে খুব ভালো লাগে, ভালো লাগে না?
কিচ্ছু ভালো লাগে না।
আর বিয়ের পর আরও ভালো লাগাটা চলে গেছে নাকি?
না আমি কোনো কালেই সাজতাম না, আমার ভালো লাগে কোনো কিছু সাজতে। কোথাও গেলাম তখন সেজে যাবো, তখন আমার সাথে টেক্কা দিয়ে পারবে না কেউ, আমার ঘরে ভালো লাগে।
তো চলো বোন বেরো। বোন তো বেরিয়ে গেল কাজে, ও জিজু আর ও একসঙ্গেই বেরোলো। তো জিজু চলে যাবে অন্যদিকে রুটে ট্রেনে করে, আর ও চলে যাবে আরেক দিকে রুটে। তো যাই হোক, বোন যে কদিন আছে একদিন শুধু রাত্রেবেলা এসে আমার ঘরে খেয়েছিল, আর এখন যেখানে যাচ্ছে কাজে সেখানেই তো ভালো মন্দ খাবার দিচ্ছে, একবারে দুপুর আর রাতের খাবারটা ওখানেই খেয়ে আসছে। আর এই দেখো আমার মেয়ে ঝোড়ো কাকের মতো চেহারা হয়ে গেছে গো, আর সমানেই আমার কাছে আসছে, বলছে মা আমার কি চেহারার অবস্থা, মা আমার কি চেহারা অবস্থা। আল্লাহ ঠিক আছে খাওয়া দাওয়া কর, আর শুধু বলবে মা আমাকে প্রোটিন খেতে দাও, মা আমাকে প্রোটিন খেতে দাও, শুধু এক কথা বলে যাবে জানো না। আল্লাহ ঠিক আছে ঘরে থাকবি তো কতদিন, দেখবি খাওয়া দাওয়া করবি আর ঘুমাবি, চেহারাটা আবার ঠিক হয়ে যাবে। কোনো দিনই ওর চেহারা ভালো নয়, কিন্তু এখন যেন পরীক্ষার চাপে যেন এখন আরও যেন অবস্থা খারাপ, মনে হয় যেন কতদিন খেতে টেতে পায় না, ঘুমায় না। সত্যিই তো তাই, খাওয়া দাওয়া সবই ছেড়ে দিয়েছিল। উচ্চ মাধ্যমিকেও এরকম অবস্থা ওর ছিল না বন্ধুরা, সত্যি কথা বলতে এত টেনশান করেনি যতটাই সেমিস্টার নিচ্ছে টেনশান করছে। এখন শুধু বলে কি কেন যে আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়লাম কে জানে, অন্য কিছু নিয়ে পড়লে হতো। বললাম দেখ সত্যি কথা বলতে যেটা নিয়েই পড়ো না কেন তুমি, তোমাকে সারা বছর পড়তে হবে। ওই পরীক্ষার আগ দিয়ে এক মাস আগে দিয়ে পড়লে তখন তো একটা চাপ সৃষ্টি হবেই না। আর এই মানে বয়সটা তো ফাঁকি মারার বয়স। আর সত্যি কথা বলতে সেরকম ফার্স্ট সেকেন্ড থার্ড তো কোনো দিনও হয়নি, হয়তো 1 থেকে 10-এর মধ্যে থেকেছে। একবারই বোধহয় ফার্স্ট হয়েছিল খুব ছোটো ক্লাসে।
তো সেটা কোনো ব্যাপার না, কিন্তু পড়াশোনাটা কি প্রতিদিনকার পড়াশোনা প্রতিদিন করে রাখলে এতটা চাপ কোনো সময় পড়ে না। তো জানি না, আর তো দুটো বছর বাকি, এত বছর তো কাটিয়ে দিল, আর দুটো বছর বাবা নমো নমো করে কেটে গেলেই হলো। আবার নমো নমো করে কাটলেও তো হবে না, সেখানেও তো অসুবিধা। একটা ভালো নাম্বার না থাকলে, পার্সেন্টেজ না থাকলে তো ভালো চাকরি বাকরিও পাওয়া যাবে না, না এটা তো সেই পরীক্ষা বলো। তো যাই হোক, বোঝে তো সব কিছুই, কিন্তু বুঝেও কিছু করতে পারে না। তো আমি তো আমার মতো বলতে থাকি, ওর বাবা ওর বাবার মতো বলতে থাকি দুই মেয়েকে যে দেখ পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে কিছুই মানে কোনো কিছুই লাভ নেই পড়াশোনা না করলে। তো যাই হোক, দেখো গল্প করতে করতে কিন্তু আমার অনেকখানি ঘর গোছানো হয়ে গেল। এখন সোফার মধ্যে দেখো সব বই খাতা আমার মেয়ে, ছোটো মেয়ে রেখে চলে গেছে। এগুলোকে এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, সোফাটাকে ঠিক করে দিলাম। আর এই সোফা তো আমার ঠিক হবে না, ভেঙে গেছে তো ভেঙেই গেছে। এই যে কবে ঠিক হবে আমার দুঃখের গল্প আর কী শোনাবো বন্ধুরা, আর না বলাই ভালো, আমার দুঃখের গল্প বুঝলে তোমাদেরকে। তো যাই হোক, সেন্টার টেবিলটা একটু পরিষ্কার করে দিয়ে চলে এসেছি আলমারিতে। আলমারিটা খুলে এখন কয়েকটা জামা কাপড় আমার বাইরে রয়ে গেছে কবে থেকে, সেটাকে ঢোকাবো করে আর ঢোকানোই হচ্ছিল না। তো আজকে অবশেষে যখন কাজে লেগেছি তখন চিন্তা করলাম না, এবার আমাকে আলমারিটার মধ্যে শাড়িটা ঢুকিয়ে দিতেই হবে। তো যাই হোক, এই যে এই শাড়িটা, এই শাড়ি আর একটা সায়া, এরকম এই দুটো জিনিস আমার কবে থেকে বাইরে পড়ে আছে। আর এই শাড়িটা আমি যখনই মা কালী মন্দিরে যাই, আমাদের বাড়ির সামনে যে মা কালী মন্দিরে আছে পুজো দিতে, তখন আমি শুধু এই শাড়িটাই পরে যাই, জানো না, ভালো লাগে বেশ, অর্ডিনারি শাড়ি চট করে পরা হয়ে যায়। প্রাপ্তি স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে নিচ থেকে গেট থেকে উঠতে উঠতে ব্যাগ নিয়ে উঠতে পারছে না, ওর থেকে ব্যাগ ভারী, ও যে স্কুলে কীভাবে ঢোকে আর কীভাবে বেরায় ভগবান জানে। ঘরে এসে হাত পা ছেড়ে দেয়, সবাই তাই করে, আমিও এককালে তাই করে এসেছি। তো আসার পর ব্যাগ তুললাম, ঢুকতে না ঢুকতে সিঁড়ি দিয়ে শুরু করেছে লেস খাবো লেস খাবো লেস খাবো, লেসে ক্রেভিং হচ্ছে, চিপস। তো যাই হোক, তো চিপস একটুখানি ছিল, ওর দিদিভাই অর্ধেক রেখে দিয়েছিলো, তো দিদিভাইয়ের কাছে পারমিশন না হলে এই খাবে, তো দিদিভাই বললো খাক। তো ও খেলো কুরকুরে, প্রীতি খাচ্ছে অল্প একটু কুরকুরে ছিল, খাচ্ছে, রেখে দেয় জমা পুঁজি করে। আর প্রাপ্তি খাচ্ছে চিপস। আর এদিকে দিয়েছি প্রাপ্তির মানে সন্ধ্যে জল খাওয়ার, এখন খাচ্ছে। আবার রাত্রেবেলা একবার খাবে, এখন তো 5টা বাজে, এখন এসে টিফিন খাচ্ছে। রুটি, তরকারি, পেয়ারা অর্ধেক, কাজু কিশমিশ, আলমন্ড, আর একটা কলা দেবো, এখানে কলাটা ধরলো না, কলাটা পরে দেবো। তো এখন ফোন ঘাঁটতে বসেছে, চলো ফোন ঘাটুক, আমিও কিছু এডিটিংয়ের কাজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। কফি তৈরি ডান, একটা হাজব্যান্ডকে দিয়ে আসি আর একটা আমি খাবো। কোথায় সে? এই যে টেবিলে রাখলাম কফি। জল নেই, একটু জল ভরতে হবে, বাসন মাজতে হবে। জলটা আপাতত একটা বোতল ভরি, জলটা খাই, তারপর রিলস বানিয়ে বাসন। বন্ধুরা এখন বাজে 7:45, এখন আমি কফি খেতে ঢুকছি, কিন্তু আমার বাসন পড়ে আছে এক লাট হয়ে, কফি করার বাসনটুকু বোধহয় নাই। দেখো কত বাসন, এখন মাজবো না, শুধু কফি বাসনটা মাজবো, রাত্রেবেলা মাজবো, কেন দিদি আজকে আসেনি, সেই বাসন সব জমা হয়েছে, এখন মাজবো না, রাত্রেবেলা একটু কাজ করে নেবো। শুধু এখন চায়ের বাটিটা মাজবো আর দুটো কাপ মেজে নেবো, তাহলেই হয়ে যাবে। এই মেয়েদের দুধ নিয়ে আসবে, মেয়েদের দুধ নেই। আর একটা তুলোর প্যাকেট, না এক প্যাকেট দুধ আছে, আর একটা প্যাকেট লাগবে। তো যাই হোক চলো, হুকুম করে দিলাম হাজব্যান্ডকে, সংসারের জিনিস তো লাগবেই, এটা ওটা সেটা সেটা তো আনতে হবেই। তো আমি কফিটা করে নিই, রাত্রেবেলা বাসন মাজবো, কফিটা করে কতগুলো রিলস বানিয়ে নিই চটপট। চলো বন্ধুরা, আমাকে কি পরিবারে সকাল থেকে জ্বালায়, যখন স্কুল চলে যায় তখন ঘরটা আমার ঠান্ডা থাকে, আর ঘরে এসে জ্বালাতন শুরু করে, জানো না কি বানাতে ঢুকেছে। দেখো কি বয়েল করবো, ম্যাগি দেখি,
বয়েল করো জলদি করে ম্যাগিটা। আমি আবার আজ আমার স্টাইলে, আমি আবার আজ আমার স্টাইলে ম্যাগি বানাবো।
বাদাম ভাজা খাবি? বাদাম ভাজা আবার তোর স্টাইলে ম্যাগি বানাবি?
ম্যাগি বয়েল করো।
দাঁড়া, ম্যাগি কোথায়?
সবজি সবজি সবজি, পেঁয়াজ কাটো, রসুন কাটো।
ও শুধু খুন্তি নাড়াবে বন্ধুরা, আর কিছু করবে না।
মা, তো আমাকে এইসব অ্যালাউ করা হয় কাটাকুটিতে?
কি সবজি দিয়ে খাটবো?
এটা আমি ছাড়িয়ে নিতে পারবো। এটা কি কাঁচা কলা নিয়ে এসেছে কেন?
কোথায় কাঁচা কলা? হ্যাঁ কাঁচা কলা কোপ্তা খাবো তাই।
হ্যাঁ, কি
কাঁচা কলা কোপ্তা হেভি লাগে। পেঁয়াজ ওখানে কি করছে?
আর কিছু নেই?
আর সবজি বিনস আছে বোধহয়।
বিনস কে ঢালবে ম্যাগিতে পাগলের মতো?
কি সবজি দিবি?
পেঁয়াজ আর রসুন দাও।
উফ,
আটকাচ্ছে না, এটা আটকে দাও।
দেখেছো দেখেছো কি যন্ত্রণা দেয় মেয়েটা।
लेवल सबकी गाइस, नहीं लेवल खड़ा रहेगा।
এ দেখো, এইটাকে যদি এভাবে খুলে রাখে কোনোদিন আটকাবে জিনিসটা? পাগল। এই বাসনগুলো মেজে দিবি, এই বাসনগুলো মেজে দিবি, বাসনগুলো মেজে দিবি একটুখানি।
জলদি করো, আমার পড়তে যেতে হবে।
ওখানে জল দে,
लेवल सबके निकलेगा।
কড়াইতে জল দে।
इतनी बेइज्जत फेंकूंगी मैं, इतनी अमीर हो गई हूँ मैं।
কে বলে
एक यहाँ, एक यहाँ, एक यहाँ, एक यहाँ,
এটা কি হচ্ছে এটা?
एक सीधी लाइन बनाओ।
আরে ওই জল কেন দিচ্ছিস?
পাগলা পাগলা তুমি,
আরে ওই তো মগ নে না। তুই তো পাগল, আমি জানি।
তুমি পাগলা।
না আমি পাগল নই, তোর সাথে থাকতে থাকতে পাগল হয়ে যাবো আমি। ওই দেখো দুটো মটরশুঁটি ছোলার জন্য কত বড় বাটি নিয়েছে, ভাবতে পারছো?
কারণ আমি এখানে আরো সবজি ঢালবো,
আর কি ঢালবি বল?
পেঁয়াজ ঢালবো, রসুন ঢালবো,
আর আর কি ম্যাগি তৈরি করছিস তুই? আর কিছুই দিবি না, নিজের স্টাইলের ম্যাগি খা তুই।
নিজের স্টাইলের ম্যাগি।
তো তাড়াতাড়ি কর, আমি রিলস বানাতে যাব।
বাসটা খালি ছিল, কিন্তু দৌড়াতে দৌড়াতে দেখলাম ছেড়ে দিল।
চলে এসছে আমার বোন। ওইদিকে আলোটা বেশি পড়ছে।
নামখানা চেপেছি, দেখো না এইখানে হাত কেটেছে, কান মাথার মধ্যে।
টাবি ওইদিকে লাইটটা অফ কর তো, তোকে দেখা যাচ্ছে না। হাত কেটে গেছে কি করে?
নামখানায় মারামারি হয়, নামখানা লোকালে।
কি হাতে ইঞ্জেকশন নিবি না?
হ্যাঁ আমার এই দেখলাম ইয়েতে খোঁচা লেগে কেটে গেল
কিসে খোঁচা লেগে কেটেছে?
ট্রেনের ইয়েতে। তারপরে আর এটাই তো সেই মহামূল্যবান জিনিসটি।
কি এটা হাতে কি? ওই অনেকে জিজ্ঞাসা করছে, অনেকে না একজনই জিজ্ঞাসা করেছে বারবার।
তুই আমার মুখটা দেখ একবার।
এদিকে লাইটটা অফ কর। এই ওর মুখটা দেখ রে, কত রোগা হয়ে গেছে, দেখ রে, হাতগুলো দেখ।
নিবি নিবি দেবো, এনে এনে নে,
<laughs>
আবার হয়ে যাবে। ওই তো বাদাম খা, বাদাম খা।
কে দিয়েছি, বাদাম খাচ্ছে না।
আবার পরে বলবো আমি, আবার গল্পটা আমি পরে বলি, আগে আমি ফোনগুলো সেরে নিই, কারণ আমার সবাইকে সবাই চিন্তা করছে তো।
হ্যাঁ তোর গল্পটা তুই পরে বল। হুম হুম। না না তুই তোর কাজ কর, তুই গল্পটা পরে কর, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একে একে আমি অনেক পড়ছি, আমি এত পড়ছি এত পড়ছি যে সবাই ফেল করে যাবে আমার কাছে পড়াশোনাতে।
তুই কি করছিস কি পড়ছিস সব একটু বৃত্তান্ত বলিস তো। পড়াশোনায় সত্যি কথা, পড়ার আর শেষ নেই। ঠিক আছে বন্ধুরা, রেস্ট নিই, পরে জানাচ্ছে তোমাদেরকে। কাকে ফোন করেছিস সবার আগে?
এই
তো এই দেখো, আমি যে মশারিটা অর্ডার দিয়েছিলাম তার মধ্যে একটা মশারি এসছে।
হ্যাঁ
দেখি কেমন মশারিটা,
না না একদিন থেকে যাও না।
দেখি এরকম মধ্যে পাঠিয়েছে।
আরে ওই জন্য তো বললাম একটু কষ্ট করুক।
দেখি বার কর, এটা ভাঁজ করাটাই টাফ নাকি টাবি বলছে।
না না তোমার আপত্তি, তোমার আপত্তি, হ্যাঁ এটা ভাঁজ করাটাই টাফ।
দেখি কেমন,
আপত্তি তোমার কেন তো বলতো, সেটার জন্য আমি জিজ্ঞেস করলাম।
কীরকম মশারি, কোয়ালিটিটা কেমন।
আর দাও ছোট পিসি কই দাও।
কোয়ালিটি সেরকম ভালো না।
আমার মানে কাছে মানে এসব করে
এটা রাতে টাঙিয়ে শুবি তুই আজকে। এটা কারটা? সিঙ্গেলটা এসছে, প্রাপ্তিরটা, তোরটা এসছে। কেমনভাবে খুলবে? মশারি কোয়ালিটি ভালো না যতই বল, আমরা যে মশারি কিনি সেই কোয়ালিটি আলাদা। ঠিক আছে, একরকম থাক, তারপর দেখা যাবে।
বন্ধ করো, ভালো বন্ধ করো।
আজকে খেলাম, আজকে
দেখো বোন কি কি খেয়েছে আজকে শোনো, কালকে কি কি খেলো, আজকে কি কি খেয়েছে।
লাঞ্চ তো মিস করেছি।
হুম হুম,
লাঞ্চে বিরিয়ানি ছিল, বিরিয়ানি চিকেন বিরিয়ানি, না হ্যাঁ না মাটন বিরিয়ানি, আরে খাইনি, মাটন বিরিয়ানি চিকেন চাপ ছিল,
ভুলে গেছে এত খেয়েছে।
এ
আচ্ছা
তো আমি মিট করে গেছি সেটা।
বাবা,
মিস করে গেছে।
ও মা,
হ্যাঁ দিয়ে তারপরে রাতেরবেলায় খেলাম হচ্ছে, প্রথমে ছিল একটা এমনি sour salad, sweet and sour salad, একটা ছিল পার্সলের কার্ড স্যালাড, তারপরে ছিল ব্রেড।
ও মা, ও মা, ও মা,
হ্যাঁ
প্রীতি এখান থেকে ও মা ও মা ও মা করে যাচ্ছে,
ব্রেডের, চুপ কর না, ব্রেডের সাথে তারপরে ছিল হচ্ছে এমা তাই তো একটা কিছু একটা রাইস, রাইসটা ওই জিরা রাইস টাইপের কিছু একটা রাইস, তারপরে ছিল হচ্ছে সমস্ত সবজি, কর্ন, সুইট কর্ন, ব্রকলি, গাজর
ব্যাস ভুলে গেছে।
বাজে বাজে খাবার,
ফাজর সব সতে করে ভাজা, যেটা আমি খাই জেনারেলি বলছিলাম ওই জিনিসটা। আর একটা ছিল হচ্ছে স্যাটে, ভেজ স্যাটে,
বাবা কী সব বলে যাচ্ছে।
বাজে বাজে খাবার বানিয়েছে।
তার গ্রেভি করা।
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা কি ভেজিটেরিয়ান আরুগুলা না সামথিং কিছু একটা ডিশ
ওরে
Oh my
ছিল,
বাবা।
God.
যেটা চিজ দিয়ে করা ছিল, খেতে অসাধারণ লাগলো, কিন্তু আমি নামটা উচ্চারণ করতে পারলাম না, মানে পড়তে পারলাম না কি নাম।
হুম,
তারপরে চিকেনের ছিল মাশরুমের স্যুপের দিয়ে চিকেন সামথিং কিছু একটা স্টু টাইপের, ওইটা খেলাম।
কালকে তোকে কন্টেনার দিয়ে দেবো আমি, নিয়ে আসবি সব।
আর ডেজার্টে ছিল লেমন টার্ট আর চিজ কেক, লেমন টার্ট আর চিজ, ক্যারামেলাইজ চিজ কেক।
বাবা কি সব নাম, সব খেয়েছিস? বাবা,
হ্যাঁ সব খেয়েছি, খাবো না মানে?
আর আমরা কি খেয়েছি বলতো?
কি
আমরা কি খেয়েছি বলতো? ভাত,
ধনে পাতা বাটা, বেগুন ভাজা, ডাল,
আহা হা কি ভালো লাগে বেগুন ভাজাটা খেতে পারবো না।
মাছ, ব্যাস।
মাছ, ব্যাস।
এই দেখো, এটা হচ্ছে সেই জিনিসটা যার জন্য এত লড়াই করলাম।
এটা কি জিনিস?
এটাই হচ্ছে আমার পোস্টারটা, আমার কাজের সমস্ত ডেটা।
হ্যাঁ একটু বল তো বন্ধুকে, তুই কি করছিস? তো পড়াশোনা শেষ হচ্ছে না কেন?
এটা দেখাবো না, আমার পড়াশোনা শেষ হবে না, because আমি পড়াশোনার ঊর্ধ্বে চলে গেছি।
তুই কি করছিস, তুই কি না?
আমাকে প্রাপ্তি ওটাই বলছিল যে তুই এই ছবিগুলো আঁকতে পার নাকি কি।
হুম,
এই মামা গিনি কি বলছিলি আগের দিন? আমি বললো যে আমরা ওগুলো বানাই, ভুলে গেলাম।
তোদের এটা পড়তে হয়, তোদের এটা পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আমাকে কিছু জিজ্ঞেস করেছে যে এইগুলো যেগুলো আমরা দেখি সেগুলো কি তোদের পড়তে হয় এত এত? তো আমি ওকে বললাম ওগুলো আমরা পড়ি না, ওগুলো আমরা বানাই। দিয়ে আমাকে বললো যে গুগল তো সব বলে দেয়। আনলাম গুগলকে কারা বলে? বললাম গুগলকে আমরা বলি। তো সেটা হচ্ছে আমার কাজ, আমি ব্রেস্ট ক্যান্সার নিয়ে কাজ করি, ইয়ের ওপরে,
ঠিক করে কর, বেহাজ খেয়ে যাচ্ছে।
উল্টা হতে পারছে না, ব্রেস্ট ক্যান্সারের ওপর রিসার্চ করছি আমি।
করে দে না। হুম,
ওর কাছে আছে ওটা।
হ্যাঁ, মানে ব্রেস্ট ক্যান্সার কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, বা ট্রিটমেন্টে কেন ফেলিয়ার্স হচ্ছে, কিভাবে ভালো ট্রিটমেন্ট দেওয়া যায় পেশেন্টদের, কিভাবে তাদের লাইফ সাস্টেনিং করা যায়, বা কেন তাদের লাইফ সাস্টেন হচ্ছে না ট্রিটমেন্টের পরও, সেই সমস্ত নিয়ে আমার কাজ। এটা প্রায় আমার 7 বছর হয়ে গেল আমি এই কাজটা করছি। তো আশা করি কিছুদিনের মধ্যে আমার কমপ্লিট হবে। তারপর কি করবো আমি জানি না।
তুই কমপ্লিট হয়ে গেলে একটা পুজো দিয়ে আসবি আগে।
তারপরে হ্যাঁ, মানে পুজো দেওয়া, আমি তো কমপ্লিট করার পরে আবার একটা নতুন করে স্টার্ট করার প্ল্যানে ছিলাম, কিন্তু সেটা এখন জানি না বাইরে পোস্টডকে যাবো কিনা।
আরে
পরিস্থিতি যা তাতে আমি হয়তো বিদেশ যাচ্ছি না, এখানেই থাকবো। অফার আসছিল বাট আমি যাবো না, কি করা যাবে, থাকবো এখানে। এখানে থেকে কি করা যায় দেখবো, যদি আরও পড়াশোনা করি সেটাও জানতে পারবে, যদি পড়াশোনা শেষ করি সেটাও জানতে পারবে।
পড়াশোনা শেষ হচ্ছে না, পিএইচডি করে যাচ্ছে।
ওর কিছু ধৈর্য আছে মা গো।
বেড
পিএইচডি আমি আজকে তুই বিশ্বাস করবে না, মানে যে কজন যতজনকে দেখলাম সবাই ফ্রাস্ট্রেটেড, সবার একই গল্প, কি মানে পিএইচডি করে কেউ সুখী নেই। হ্যাঁ, মানে যে বলছে সেই বলছে কেন এলাম, কিন্তু ছাড়তেও পারছি না, আবার কমপ্লিট করতেও পারছি না। এটা পিএইচডির ধরন, কিছু করার নেই। পিএইচডিতে 7 বছর 8 বছর দেখতে দেখতে পেরিয়ে যায়। যারা 4 বছরে পিএইচডি করে বেড়ায় তারা ভগবান।
বায়ো সায়েন্সে পসিবল না, বায়ো সায়েন্সে মিনিমাম 6 বছর 7 বছর লাগে, আমার সেটা 1 বছর এক্সট্রা লাগছে, আর কি করা যায়।
প্রীতি এই ভয়ে তো এতে গেল না মেডিকেল লাইনে, এত বছর পড়তে পারবো না,
মেডিকেল লাইনে হ্যাঁ, ডাক্তারিতেও যেমন পড়তে হয় বেশি, সেম মেডিকেল তুমি বায়ো সায়েন্স নিয়ে যখন পিএইচডি করবে ওটা তো আরও বেশি, কারণ ডাক্তারির লাইনটা তাও একটা প্রফেশনাল লাইন, এটা তো জেনারেল লাইন, তো জেনারেল লাইনে অবভিয়াসলি বেশি খাটতে হয়, বেশি এফর্ট দিতে হয়।
পড়তে হয়।
করে যাচ্ছি।
তো বন্ধুরা শুনে নিয়েছো আমার বোন কি করে।
তো আমি হলে কিছুদিন পরে একটা ডিগ্রি পাবো যেটাকে ডক্টরেট বলে, সেটাই যা, ওটাই প্রাপ্য, আর কিছু না।
আর কি চালিয়ে যাচ্ছিস তুই, লড়াই করে যাচ্ছিস, ছাড়ছিস না, এই যথেষ্ট। তো চলো আমরা এবার ডিনার টিনার করি।
না লড়াই তো
ও তো খেয়ে এসছে হেভি হেভি খাবার, কালকে আর তোকে কন্টেনার দিয়ে দেবো, নিয়ে আসবি খাবার।
দেবে না, আমি তো কন্টেনারগুলো বের করতে পারবো না।
ঠিক আছে চলো বন্ধুরা। তো এই দেখো আমাদের নতুন মশারি, এই মশারি স্টাইলটা দেখা, কিভাবে ঢুকবি কিভাবে বেরোবি। এই হচ্ছে চেন, এখান দিয়ে মানুষ ঢুকবে। এখন আমরা টাঙাইনি, জাস্ট এসেছে, এতক্ষণে খোলা হলো মশারিটাকে।
হ্যালো,
আরেকটা ঘরে অর্ডার দিয়েছি, দুটো ঘরের, কিন্তু ভাঁজ করা মুশকিল বল।
আরামসে ঘুমাতে পারো।
আমি ভাঁজ করতে পারি না, আমি এটা বললাম না আমি খুলে দেবো, কিন্তু পরে আমি ভাঁজ করতে পারি না।
হ্যাঁ দেখতে ভালো হয়েছে মশারিটা, দেখতে ভালো, কোয়ালিটিটা কি ভালো মশারি, কাপড় ভালো না অত,
হ্যাঁ দেখতে কাপড় এমনি ভালো, কিন্তু কি হয় বলতো, এত বেশি ইউজ হলে না, এগুলো খুব শৌখিন, তুই ধুতেও পারবে, বা বন্ধ করা অবস্থায় ধোয়া যাবে, ঘষাঘষি করতে পারবে না,
এগুলো ধোয়া যাবে না। আচ্ছা ঘষাঘষি করতে পারবো না।
এটা আমার ঘরের জন্য নয়, তুমি বেকার অর্ডার দিয়েছো।
আর খুব শৌখিন। মানে এগুলো জানো তো কি হয়, ওই ধরো তোমার দিনে মাঝে মধ্যে একদিন পাতলে, ধরো তোমার জেনারেলি আমাদের ঘরে কি হয়, কেউ এলো নিচে বিছানা করতে হলো, মশারি টাঙানোর জায়গা নেই, এটা খুলে বসিয়ে দিলে।
তোরটা সিঙ্গেল, তোরটা ছোট আসবে। হুম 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 এটা তো হবে না আমার এই প্যাসেজে কুলাবে না, এটুকুনি প্যাসেজে।
আমি বলছি দুটো ছোট সাইজের পাওয়া যাবে, ভালো জিনিস, ভালো
দেখতে ভালো, ঠিক আছে, নেই তো মশারি, একটা কিনে নিলাম, একটা দুটো কিনলাম দুই ঘরের জন্য,
জিনিস ভালো, না না এমনি ভালো।
আরে আমার বই খাতা গুছাতে পারি না।
এক নতুনত্ব হলো।
নাকের মধ্যে সুতো আটকে গেলে
তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ব্লগটা এখান থেকেই শেষ করলাম। আর বড় করছেন, অনেক বড় হয়ে গেছে মনে হয়।
এটা
মশারিটা কেমন হয়েছে একটু জানাবে তোমরা, ঠিক আছে?
আচ্ছা।
মিশোর থেকে অর্ডার দিয়েছি, তার একটাও আসবে, ওটা সিঙ্গেল খাটের। দেখো দেখো কি পাগলি। চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা, I. <laughs>